নমস্কার, আমি তনুশ্রী, রাশি চক্রের জ্যোতিষ আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো মকর রাশি বা লগ্নের মানুষদের ডিসেম্বর মাস কেমন কাটবে। মকর হলো কালপুরুষের দশম রাশি এবং মকর রাশির অধিপতি গ্রহ হলো শনিদেব। মকরের দ্বিতীয় এই মুহূর্তে রাহু অবস্থান করে রয়েছে, ফলে কথার মাধ্যমে সমস্যা সৃষ্টির সম্ভাবনা এটা কিন্তু মকরের ক্ষেত্রে ডিসেম্বর মাসে থাকছে। অর্থাৎ আপনি এমন কোনো বাক্য বলে ফেললেন যার ফলে আত্মীয় পরিজন, কুটুম্বকুলের সাথে বিবাদ তৈরি হয়ে গেল। এছাড়া দ্বিতীয় রাহু মকরকে কিন্তু নিজের খরচের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। অকারণ খরচ এটা কিন্তু মকরকে অ্যাভয়েড করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মকরকে কিন্তু আরো বেশি সচেতন হতে হবে ডিসেম্বর মাসে। এই মাসে মকরের ক্ষেত্রে রাগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। হঠকারী যে কোনো সিদ্ধান্ত এটা কিন্তু মকরকে এড়িয়ে যেতে হবে। ডিসেম্বরের আঠাশ তারিখ থেকে শনিদেব মার্গী হয়েছেন, ফলে মিনের যে সকল জাতক জাতিকারা শারীরিক সমস্যায় ভুগছিলেন তাদের শারীরিক ক্ষেত্রে কিছুটা হলেও বেটারমেন্ট কিন্তু আসতে দেখতে পাওয়া যাবে। এছাড়াও মানসিক চাপ এটা কিন্তু কিছুটা হলেও মকরের ক্ষেত্রে কমতে দেখতে পাওয়া যাবে। মকর সাপেক্ষে অষ্টম ভাবে কেতু অবস্থান করে রয়েছে এবং অষ্টম পতি রবি সে কিন্তু দ্বাদশে অবস্থান করছে এবং তার উপর বৃহস্পতির দৃষ্টি রয়েছে। ফলে ষোলো তারিখের পর থেকে কিন্তু মকরের মোক্ষ ত্রিকোণ এটা বেশ অ্যাক্টিভ হতে দেখতে পাওয়া যাবে। ফলে মকরের মধ্যে তন্ত্র, গুপ্তবিদ্যা, আধ্যাত্মিকতা ইত্যাদির প্রতি কিন্তু আকর্ষণ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এই ডিসেম্বর মাসে। মকরের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ থাকছে এই ডিসেম্বর মাসে। তবে রাহুর পঞ্চম দৃষ্টি রয়েছে কিন্তু দশম ভাবের ওপর, তাই কর্ম পেলেও সেই কর্মে কিন্তু স্যাটিসফ্যাকশনের একটা অভাব থাকবে মকরের ক্ষেত্রে। মকরের ক্ষেত্রে পঞ্চম পতি হলো শুক্র। এই শুক্র কুড়ি তারিখের পর থেকে রবি এবং মঙ্গলের সাথে একত্রে সহাবস্থান করবে ধনুরাশিতে। ফলে প্রেমের ক্ষেত্রে কিছু জটিলতা কিন্তু এই মাসে মকরের থাকছে। এছাড়া সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা এটা কিন্তু মকরের ক্ষেত্রে থাকছে। মকরকে কিন্তু তার সন্তানকে নিয়ে আরো বেশি সতর্ক হতে হবে ডিসেম্বর মাসে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং জ্যোতিষ বিষয়ক আপনাদের যত প্রশ্ন আছে আপনারা কমেন্টে করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।